ও মাম্মা, কোথায়? সকাল থেকে এত কোমরে ব্যথা করছে, এটাতে মুভও নেই। কোথায় রে? কি করছিস? তাড়াতাড়ি আস এখানে। এটাতে মুভও নেই যে লাগাবো, মানে জানি না, এত কোমরে ব্যথা করছে। ইস, আমি কি বলবো, আমি জানতে পারলাম না, এত কোমরে ব্যথা করে সকাল থেকে। ভাবছি যে ইস, পড়ে গেছে বেরিয়ে।
লাগিয়ে দেবো নাকি?
না না, তুই এগুলাতে হাত দিবি না, না হলে একদম ইয়ে হয়ে যাবে। সোজা হতে পারছি না, এত কোমরে ব্যথা করছে। ইস, মাই গড। ওইখানে ওইখানে ওইখানেই থাক, ঠান্ডা দেবো আমি পরে। এইখানে ডক্টরও নেই, না হলে ডক্টরের কাছে চলে যেতাম।
না, এখানে একটা ডক্টর আছে।
এই ডক্টর নাই রে, ডক্টর ম্যাম নেই, না হলে ডক্টর ম্যামের কাছে চলে যেতাম সত্যি। মানে আহ, ইস, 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 চলে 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 ইস, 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 ইস। আহ, হঠাৎ যে কেন এত কোমরে ব্যথা করছে জানি না। হুম। আহ, মাম্মা কত সময় টিপে দিয়েছে, কিন্তু তারপরেও হয়েছে না, এত ব্যথা। আমি যে উঠবো উঠতে পারছি না, মানে এত ব্যথা করছে। নিজে যে উঠবো, সকালে স্নান টান করে এসে শুয়েছি সকালে, সকালে ইয়ে করেছিলাম, ওই জলের প্রবলেম, তার জন্য তাড়াতাড়ি উঠ মানে উঠে আর সকালে একটু বমি করেছিলাম, ওই থেকে দেখি কোমরে ধরে গেছে, কোমরে ব্যথা। মানে আমি যে এতক্ষণ মানে একটু কাজকর্ম করেছি, স্নান টান করেছি, মানে খুব কষ্ট করে করেছি, খুব কষ্ট করে করেছি, মানে করতে পারছি না। তারপরে এখন না করলেও কি করব। তো আজকে মাম্মাকে স্কুলেও দিয়েছি না, আর রান্না বান্না করে ওকে মাম্মাকে খাবার খাইয়ে দিলাম, ওর পাপ্পাকে খাবার দিলাম। তারপরে ওর পাপ্পা চলে গেল ডিউটিতে, আর ওকে খাইয়ে আমি ওই এসেই আগে শুয়েছি, কারণ আমি বসতে পারছি না, দাঁড়াতে পারছি না, মানে কি বলবো, মানে এত ব্যথা করছে কোমরে। কিছু কিছু চিন্তাও হয়, হঠাৎ করে এত কোমরে ব্যথা করছে কেন। কিন্তু এই যে আমাদের কিনারে যে ডাক্তার ম্যাডাম, তাকে ম্যাডাম নেই, ম্যাডাম বাড়িতে চলে গেছে, না হলে ম্যাডামকে জিজ্ঞেস করতাম কিসের জন্য করছে জানি না, শুধু কোমরে ব্যথা করছে। তখন ভাবছি যে একটু উঠে উঠে গিয়ে যাব, কিন্তু পারছি না। এইটাতে মুভ নেই, এইটাতে এই যে এইটাতে একটু ছিল। তো ভাবলাম এটা এটা লাগিয়ে যদি একটু আরাম পাই, তার জন্য এটা লাগিয়েছি। বুঝতে পারছি জলে, ঠিক আছে, জ্বলছে, জ্বলছে মনে হচ্ছে। আমারে আমি ব্যথা পাবো রে। কখন আর কোনো ফিল্টার টিল্টার নেই, সব বন্ধ। ইস, আরে ওই এই সাইড থেকে ওই সাইড হতে পারছি না, এরকম ব্যথা। কি যে বললি, কেন যে হঠাৎ আবার এরকম ব্যথা করছে জানি না, এত ব্যথা করছে।
ও বাবা, ওই পিলার উপরে কাপড়টা,
হুম,
পিলার উপরে কাপড়টা দেখা যাচ্ছে।
এইটা এই পিলার উপরে দেবো।
হুম হুম। আমার অবস্থা দেখ,
ನಿಂಬಿಯ ಬನದ ಚಂದ್ರಮ ಚಂಗಾದಿರ, ನಿಂಬಿಯ ಬನದ ಮ್ಯಾಗಲ ಚಂದ್ರಮ ಚಂಗಾದಿರ, ನಿಂಬಿಯ ಬನದ ಮ್ಯಾಗಲ ಚಂದ್ರಮ ಚಂಗಾದಿರ, ನಿಂಬಿಯ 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 ಬನದ ಮ್ಯಾಗ ಚಂದ್ರಮ ಚಂಗಾದಿರ, ನಿಂಬಿಯ ಬನದ ಮ್ಯಾಗ ಚಂದ್ರಮ ಚಂಗಾದಿರ।
শান্তি নেই, অশান্তি, অশান্তি, ভিতরে অশান্তি, শান্তি নেই। উম, ইস,
মাম্মা মাম্মা, ওই যে রিট আছে ওটা আছে, ওটার মধ্যে ফিল্টার নেই?
কি রে? না।